আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে, কারণ 1500 টাকা ডিসকাউন্ট দিব আমরা। মাত্র 1500 টাকা ডিসকাউন্টে আপনারা এই নেকলেস গুলো কিন্তু নিতে পারবেন মাত্র 3000 টাকায়। এই নেকলেস 5.5-এর নিচে কোনো জায়গায় যদি পান তাহলে মনে করেন আপনাদেরকে আমরা পুরস্কার দিব। এগুলা কিন্তু আমরা আমাদের যারা কাস্টমার আসে, হাঁটা কাস্টমার 5200, 4500 এরকম কিন্তু সেটের উপর ডিপেন্ড করে নিয়ে থাকি। কিন্তু আজকে শুধুমাত্র Family and friends দেখে যারা আসবেন তাদের জন্য একদম ফ্ল্যাট ধামাকা, 1500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা সেট। আসেন সবচেয়ে সুন্দর সেটটা দিয়ে আগে শুরু করে। আমার কাছে তো এটা অনেক সুন্দর লাগতেছে, আমরা এটা দিয়ে শুরু করব। তো আমরা এগুলো একটু চাপাই দিই, হ্যাঁ আমরা এগুলো একটু চাপাই দিই। এই সেটটা কিন্তু অনেক সুন্দর, এই সেটটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই 3000 টাকা আমরা কি পাচ্ছি? 3000 টাকা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা কণ্ঠহার পাচ্ছি, তিন লহরের একটা সীতাহার পাচ্ছি, এক জোড়া দুল পাচ্ছি, হচ্ছে টায়রা।
হাতের টায়রা
চাইলে আপনারা এই সেটটা খুলে টিকলির মতো করে পড়তে পারবেন। রতন চুন নাই ভাই,
আছে, এটার সাথে রতন চূড়ো আছে।
এই যে এরকম বক্সে থাকে। নথ নাই ভাইয়া, রতন চূড়া আছে, নত আছে।
হ্যাঁ আছে, নত আছে।
মাত্র 3000 টাকা আমরা এত কিছু পাচ্ছি একদম বক্স সমেত, ক্যাটালগও থাকবে। মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় নিতে পারছেন। আমরা এইটারই আরেকটা কালার আছে আমাদের কাছে, এই যে দেখেন, এগুলো কিন্তু চাঁদবালি ডিজাইনের, খুবই সুন্দর।
জি,
আপনারা দেখেন এটা কিন্তু একটা খুব সুন্দর একটা নেকলেস সেট। এগুলো কিন্তু ব্রাইডদের জন্য যদি নেন, আপনারা মার্কেটে আসলে শাড়ির সাথে একদম সেম টু সেম, শাড়ি লেহেঙ্গার সাথে সেম টু সেম ম্যাচিং করে নিতে পারবেন। 4500 টাকা সেট, 1500 টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এই দেখেন গলার হারটা, কণ্ঠহারটা কত সুন্দর। এরকম একটা কণ্ঠহার কিনতে গেলে কিন্তু শুধু 3000 টাকা লাগে কান গলা। সেক্ষেত্রে আমরা পুরাটা সেট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তিন লহরের সীতা, কানের দুল, নথ, তারপর হচ্ছে রতনচূড়, সমস্ত কিছু মিলে কিন্তু আমরা দিচ্ছি আপনাদের ফুল সেট 3000 টাকা।
হাতের আলিবুল, এর সাথে মাথার টায়রাও আছে।
আমি বিয়ের একদম পুরো একটা সেট, ব্রাইডাল একটা সেট।
এটা অ্যাকচুয়ালি একটা বিয়ের ব্রাইডাল সেট,
আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। দেখেন যাদের লেহেঙ্গা মেরুন কালারের, যাদের শাড়ি মেরুন কালারের, তারা কিন্তু এই সুন্দর এই গয়না সেট গুলো নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর। এটা কিন্তু হচ্ছে টায়রাটা, এটা হচ্ছে গলার সেট, এটা হচ্ছে সীতা সেট, কানের দুল, রতনচূড়, এবং এটা মাথায় কি থাকবে ভাই?
মাথার টায়রাটা এবং হাতের আলিবুল রতন চূড় আছে। এটার মাথায় তো যে টায়রা দেখাইলাম, জি,
টায়রাটা থাকবে। আচ্ছা, যেটাতে টায়রা থাকে সেটাতে কিন্তু টিকলি আর ঝাপটা থাকে না, নটটা কিন্তু আরো সুন্দর, একদম 100% ম্যাচিং।
নটটাও সুন্দর।
প্রাইস মাত্র 3000। আমরা নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন কলা পাতা কালারের, কলা বউ যারা আছে তাদের জন্য কিন্তু কলা পাতা খুব সুন্দর কিন্তু। আর এখন কিন্তু এটা খুবই ট্রেন্ডিং কালার। তো গলার নেকলেসটা আমি দেখাচ্ছি। গলার নেকলেসটা কিন্তু কণ্ঠহার, খুব সুন্দর কণ্ঠহার, সীতাহার, কানের দুল, নথ, রতনচূড়। আর মাথায় কি থাকবে ভাইয়া এটার?
মাথায় কি থাকবে ভাইয়া?
এটার সাথেও মাথা টায়রা আছে, হ্যাঁ, হাতের হালি বল আছে।
এটা মাথার টায়রা আছে। টোটাল সেট হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা বাজেটে এটা কেনা যাবে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ফিনিশিং। আমরা এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কণ্ঠহার, এটা হচ্ছে সীতাহার, কানের দুল দেখেন খুব সুন্দর। এখানে হচ্ছে নথ আছে, আর হচ্ছে টায়রাটা অনেক গর্জিয়াস।
এটা টায়রাটা অনেক গর্জিয়াস,
আমি টায়রাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, টায়রাটা অনেক গর্জিয়াস। আর ভাই এটা কেন যেন মনে হচ্ছে কি ওই যে হ্যাঁ ম্যাট পলিশের মতো লাগতেছে।
ম্যাট পালিশের বলে এগুলো, ম্যাট অন।
আমি বলি যে কেরালার যে গয়নাগুলো পরে না সাউথ ইন্ডিয়ান, অনেকটা ওইরকম কিন্তু লাগতেছে।
জি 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 হ্যাঁ, সাউথ ইন্ডিয়ানের মতো এটা।
ওই যে মালাবার গোল্ডের যে গোল্ড গুলা থাকে অনেকটা এরকম, খুব সুন্দর। এটার প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা বাজেট থাকলে কেনা যাবে।
3000 টাকা
আমি পরবর্তী কালেকশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। এই নেকলেসটা কিন্তু মোস্ট গর্জিয়াস। যার কণ্ঠহারটা নিতে চাচ্ছেন আমাদেরকে মেনশন করবেন। আর যারা অনেকে আছেন কণ্ঠহার পরলে মনে হয় গলায় কেউ চাপ দিয়ে রাখছে, সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সফট নেকলেসও আছে যেগুলোতে 1000 টাকা ডিসকাউন্ট চলছে।
অবশ্যই আছে, অনেক আছে।
তো এটা হচ্ছে কণ্ঠহার, আর এখানে আছে হচ্ছে সীতাহার। কেউ যদি চান ইন্ডিভিজুয়াল, ধরেন বিয়ের ব্রাইড ছাড়া কেউ যদি চান যে এই সেটটা দুজন ভাগ করে পরবেন, পরতে পারবেন। খুব সুন্দর। কানের দুলটা হ্যাভি দেখে কানের দুলে কিন্তু টানা সিস্টেম দেওয়া আছে, এবং টায়রাটা কিন্তু চাইলে আপনার নেকলেসের মতো করে পরতে পারবেন।
এটা টায়রাটা সুন্দর,
টায়রাটা চাইলে নেকলেসের মতো করে পরা যাবে, মাঝখানের পার্টটা খুলে নিলে হয়ে যাবে।
মাঝখানটা খুলে নিলে নেকলেসের মতো হয়ে যাবে।
আর রতন চুরগুলা কিন্তু খুবই সুন্দর। টোটাল সেটের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র
3000 টাকা,
3000 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের ভিতরে। আর বিয়ে বা বউ ভাতে কিন্তু মেরুন কালার অনেকেই পছন্দ করে থাকেন। তো এইটা হচ্ছে কণ্ঠহার, এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল, নথ। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে রতনচূড়, তারপর হচ্ছে টায়রা, সবকিছু মিলে এটার প্রাইস কিন্তু হচ্ছে, এটা হচ্ছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
তো ভিউয়ার্স আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রিপন ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটা নাম্বার আছে। আর আমি এখানে শিমুল ভাইয়ের যে নাম্বারটা সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. তো সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে পারবেন অনলাইনে এবং অফলাইনে। আর ইয়েলো কালেকশনের কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।